মুর্শিদাবাদ জেলাব্যাপী বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে কলা উৎসব অনুষ্ঠিত হল বহরমপুরের রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে। সর্বশিক্ষা অভিযান ও শিক্ষা বিস্তারে দুদিনব্যাপী সাংস্কৃতিক প্রতিযোগিতার আজ শুভ সূচনা হল সকাল 11টা নাগাদ। নৃত্য, গান, কবিতা আবৃত্তি ও বিভিন্ন বাদ্যযন্ত্রের প্রতিযোগিতা হয়। প্রায় 41টি স্কুলের 500রও বেশি ছাত্রছাত্রী অংশগ্রহণ করে এই কলা উৎসব প্রতিযোগিতায়। ডক্টর এশা ঘোষ জানায়, বর্তমানে ছাত্রছাত্রীদের অতিরিক্ত শিক্ষার বিস্তার ও প্রসারের জন্য এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আজকে 2024-25 কলা উৎসবে মুর্শিদাবাদ জেলার প্রথম দিন। এটি দুদিনব্যাপী একটি অনুষ্ঠান, যেখানে আমাদের মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তের স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করছে। এখানে বিভিন্ন গ্রুপে প্রোগ্রামটা হচ্ছে, যেরকম vocal, dance, instrumental, theatre, visual art, এরকম বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে যেখানে ছাত্রছাত্রীরা তাদের পারদর্শিতা দেখাচ্ছে। মুর্শিদাবাদ জেলার 566 জন ছাত্রছাত্রী মোট অংশগ্রহণ করেছে। যদিও অংশগ্রহণের আরও ইচ্ছা ছিল এবং আমাদের প্ল্যান হচ্ছে পরবর্তী বছর থেকে আমরা সাব ডিভিশনাল লেভেলেও একটা স্ক্রিনিং করে তারপরে এই জেলা স্তরের অনুষ্ঠানটি করব, কারণ ছাত্রছাত্রীদের মধ্যে একটা প্রবল উন্মাদনা রয়েছে।
আজকে কি শুধু জেলা অফিস সমস্ত স্কুল হয়েছে? সমস্ত জেলা?
হ্যাঁ, জেলার বিভিন্ন স্কুল থেকেই ছাত্রছাত্রীরা এখানে অংশগ্রহণ করেছে।
কতগুলো স্কুল অংশগ্রহণ করেছে?
এখানে আমাদের 41টা সার্কেলেরই স্কুলে অংশগ্রহণ করেছে এবং এসআইদের মাধ্যমে এই নাম নিয়ে আজকের অনুষ্ঠানটি হচ্ছে।
কখন থেকে শুরু হয়েছে?
এটি আজকে শুরু হয়েছে সকাল 11টাতে। আমাদের জেলার অতিরিক্ত জেলা শাসক মাননীয় শ্রী দীননারায়ণ ঘোষ উদ্বোধনীর সময় উপস্থিত ছিলেন এবং তারপরে এটি সারা দিনব্যাপী চলবে এবং শুধু আজকে নয়, কালকেও আমাদের পুরো সকাল থেকে সন্ধে অবধি এই অনুষ্ঠান চলবে।
কতক্ষণ চলবে?
আমাদের এই কলা উৎসবের মূল মানে উদ্দেশ্যই হচ্ছে যে ছাত্রছাত্রীদের মধ্যে যাতে পড়াশোনা ছাড়াও বা পুঁথিগত শিক্ষা ছাড়াও অন্যান্য যা কোকারিকুলার অ্যাক্টিভিটিস, যাকে আজকে আমরা বলছি পরিপূরক শিক্ষা ব্যবস্থা, সেইগুলোর বিকাশ ঘটে এবং তাদের একটা সর্বাঙ্গীন চারিত্রিক এবং মানসিক বিকাশের জন্যই এই কলা উৎসব। তার সাথে সাথে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে যে কৃষ্টি ছড়িয়ে রয়েছে সেইগুলোকেও যাতে আমাদের পরবর্তী প্রজন্মের মাধ্যমে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেজন্যই আমাদের এই অনুষ্ঠান।
আপনার নাম?
আমি ডক্টর এশা ঘোষ, জেলা শিক্ষা আধিকারিক বা ডিইও এসএসএম মুর্শিদাবাদ।